নমস্কার বন্ধুরা, হঠাৎ করে আবারও ভারতের চারপাশে আমেরিকি গতিবিধি বেড়ে গিয়েছে। নেপালে কি ঘটে গেল তা আপনারা সবাই দেখছেন। ওদিকে পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির আমেরিকায় গিয়েছিল বিরিয়ানি খেতে, আর এবার শাহবাজ শরীফ ট্রাম্পের সামনে ঠুমকা লাগাতে যাচ্ছেন। এসবের পাশাপাশি ভারতের জন্য সবচেয়ে কনসার্নিং যে খবর, যার উপর সারা বিশ্বের নজর টিকে গেছে, তা হলো বাংলাদেশে আমেরিকি সেনার একটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ল্যান্ড করেছে। এই C-130J super Hercules নামক ট্রান্সপোর্ট এয়ারক্রাফটটি বাংলাদেশের যে বিমানবন্দরে ল্যান্ড করেছে তার লোকেশন এমন একটি জায়গায় যার কারণে আমেরিকার এই পদক্ষেপে ভারতের চেয়ে বেশি দুশ্চিন্তায় পড়েছে চীন এবং মায়ানমার। আমেরিকা বাংলাদেশের ভূমি ব্যবহার করে কি খেলা খেলতে চলেছে এবং বাংলাদেশে আমেরিকি সৈনিকদের এই উপস্থিতি মায়ানমার এবং চীনের সাথে সাথে ভারতের জন্য কী ধরনের বিপদ বয়ে আনতে পারে সে বিষয়ে আজকের এই ভিডিও। শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যেন এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। স্ক্রিনে দেখুন, মিডিয়া রিপোর্টের মতে বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আমেরিকার সামরিক transport aircraft super Hercules land করেছে। মিডিয়া বলছে যে এই ট্রান্সপোর্ট এয়ারক্রাফটে ঠিক কোন টাইপের মালামাল রয়েছে তার কোনো ইনফরমেশন পাওয়া যায়নি। তো এই মুহূর্তে বাংলাদেশে তো আর কোনো প্রাকৃতিক বিপর্যয় ঘটেনি যে আমেরিকা বাংলাদেশিদের প্রাণ বাঁচাতে এইড নিয়ে আসলো, তাহলে এই এয়ারক্রাফটে ঠিক কী রয়েছে, এটি একটি প্রশ্ন। তো সামরিক ট্রান্সপোর্ট এয়ারক্রাফটে সমরাস্ত্র বা সৈনিক ছাড়া আর কিছুই কি থাকাটা বেশি জরুরি? অবশ্যই নয়। তবে এই এয়ারক্রাফটে অস্ত্র থাকার সম্ভাবনাই প্রবল। কেন? তো ভিডিও দেখতে থাকুন, ধীরে ধীরে সব ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, আমেরিকা সেই সব দেশের ওপরেই মিলিটারি অ্যাকশন নেয় যাদের মধ্যে আমেরিকাকে হিট ব্যাক করার সামর্থ্য নেই, যেমন ধরুন ইরাক, সিরিয়া, ইরান। কিন্তু যেসব দেশ আমেরিকাকে সামরিকভাবে হিট করতে সক্ষম তাদেরকে ভাঙার জন্য আমেরিকার স্ট্র্যাটেজি বদলে যায়। আমেরিকা তাদেরকে সামরিক উপস্থিতির মাধ্যমে ঘিরে ধরে প্রেশার সৃষ্টি করে। আমেরিকা যখনই কোনো দেশকে লং টার্ম এনিমি হিসাবে দেখে আর কনফার্ম হয়ে যায় যে ভবিষ্যতে সেই দেশের সাথেই তাদের যুদ্ধ হবে, তখনই এই ঘিরে ধরা স্ট্র্যাটেজিকে ফলো করে। একটি উদাহরণ দিলে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। সোভিয়েত ইউনিয়নকেও এইভাবেই ঘিরে ধরেছিল আমেরিকা। জাপান থেকে শুরু করে কোরিয়া, পাকিস্তান, আফগানিস্তান এবং ইউরোপ, অর্থাৎ চারপাশ থেকে ঘিরে গেছিল সোভিয়েত ইউনিয়ন। আর ঠিক এই একই স্ট্র্যাটেজি নিয়ে চীনকে ঘেরা শুরু করেছে আমেরিকা। জাপানে তো আমেরিকার জঙ্গি বহর অর্থাৎ সেভেন্থ ফ্লিট অবস্থান নিয়েই রয়েছে। দক্ষিণ চীন সাগরের তাইওয়ান, ভিয়েতনাম এবং ফিলিপিন্স, এই তিন দেশেই আমেরিকার স্ট্রং প্রেজেন্স রয়েছে। এদিকে মধ্য এশিয়ার দেশ কাজাকিস্তানে আমেরিকার প্রেজেন্স তো দ্রুত বেড়ে চলেছে। বাকি ছিল ভারতের সাইড। আমেরিকা বহু চেষ্টা করেছে ভারতকে চীনের বিপক্ষে নিজের ইচ্ছে মতো ব্যবহার করতে, কিন্তু তা সম্ভব হয়নি। বিগত 10 বছরে আমেরিকা একটি বিষয় একেবারে ক্লিয়ার হয়ে গিয়েছে যে ভারত পাকিস্তানের মতো না।
ভারতকে তার স্বতন্ত্র নীতি থেকে সরানো একেবারেই অসম্ভব। তাই আমেরিকা টার্গেট করে ভারতের আশেপাশের দুর্বল দেশগুলোকে, যাদের মাধ্যমে আমেরিকা চীনের সীমান্ত পর্যন্ত উপস্থিত হতে পারে। আমেরিকার প্রথম টার্গেট হয় নিরপেক্ষভাবে সরকার চালানোর চেষ্টা করা ইমরান খান, এরপর ভারতপন্থী শেখ হাসিনা, আর এবার চীনপন্থী অলি সরকার। হ্যাঁ বন্ধুরা, নেপালে এই জেনজি বিদ্রোহের পেছনে রয়েছে আমেরিকা। জানি কথাটা শুনে নেপালের ভাই বোনেরা কিছুটা কষ্ট পাবেন এই ভেবে যে তাদের এই দুর্নীতির বিরুদ্ধে করা সংগ্রামকে আমি আমেরিকার ইশারা বলে ছোট করার চেষ্টা করছি। বিষয়টি যে আসলে সঠিক তা এক বছর যেতে না যেতেই সব পরিষ্কার হয়ে যাবে নেপালের যুব সমাজের সামনেই। যাই হোক, বাংলাদেশকে টার্গেট করার পেছনে কারণ হলো মায়ানমার। আসলে মায়ানমারে চীনের সাপোর্টের সেনা সরকার ক্ষমতায় রয়েছে, তাই এই জুন্তা সরকারের সাথে ডিল করে মায়ানমারের ভেতর দিয়ে চীন সীমান্তে ঢুকতে পারছে না আমেরিকা। তাই তো আমেরিকা মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোর সাথে সম্পর্ক করেছে, আর এই বিদ্রোহী গোষ্ঠীগুলোকে শক্তিশালী করতে এমন একটি ঘাঁটি দরকার যা মায়ানমার সীমান্তের কাছাকাছি অবস্থিত। এটি হলো বাংলাদেশের শাহ আমানত বিমানবন্দর। এখন আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে, তা হলো ডোনাল্ড ট্রাম্প এবং মোহাম্মদ ইউনূসের মধ্যে সম্পর্ক খুবই তিক্ততার। ট্রাম্প ক্ষমতায় আসার পরপরই ইউনূস সরকারকে নিয়ে নেগেটিভ মন্তব্য করেছিল, তাহলে এখন কেন ট্রাম্প প্রশাসন ইউনূস সরকারের সাথে ডিল করছে? তো আপনাদের জানা উচিত যে এই রকম ট্রাম্প দু একটা আসবে যাবে, কিন্তু আমেরিকি ডিপ স্টেটের পলিসিতে কোনো পরিবর্তন আসবে না। ট্রাম্পের সেই সামর্থ্য নেই যে ডিপ স্টেটের পলিসির বিপরীতে সে নিজস্ব পলিসি নিয়ে চলবে। আর তাই তো দেখবেন যে আমেরিকা বাংলাদেশের ওপর ভারতের চেয়ে কম ট্যারিফ লাগিয়েছে। আমেরিকা বাংলাদেশকে আশ্বস্ত করেছে যে খুব দ্রুত এই 20% ট্যারিফকে আরও কম করা হবে। চলতি বছরে অর্থাৎ 2025 সালে আমেরিকা এবং বাংলাদেশের মধ্যে অলরেডি দুটি সামরিক যুদ্ধ মহড়া কন্ডাক্ট হয়ে গিয়েছে, সামনে আরও একটি হতে চলেছে। তো এত এত সুবিধা বাংলাদেশকে দেওয়া হচ্ছে, এর বদলে আমেরিকাও তো কিছু একটা নিবে। তো বিষয়টি ঠিক টিপিক্যাল বাংলা ছবির মতো, যেখানে বাংলাদেশ বলছে শয়তান তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না, আর আমেরিকা বলছে ওটাই তো আমার চাই। যাই হোক, বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ মায়ানমারের সাথে বর্ডার শেয়ার করে, আর এই বর্ডারকেই কাজে লাগিয়ে আমেরিকা মায়ানমারের বিদ্রোহীদের শক্তিশালী করবে জুন্তা সরকারের বিরুদ্ধে, যাতে করে আমেরিকা সহজেই চীন মায়ানমার সীমান্ত পর্যন্ত পৌঁছাতে পারে। এখন একটি প্রশ্ন আসে, তা হলো আমেরিকার এই যে ঘিরে ধরার পলিসি, এটি তো ভারতের জন্যও প্রযোজ্য। বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, মায়ানমার অর্থাৎ চারপাশ থেকে ভারতকেও ঘিরে ধরছে আমেরিকা। তো আপনারা ঠিকই বলেছেন, ইনফ্যাক্ট ভারত যদি আমেরিকার ইশারায় চলতো তাহলে বাংলাদেশ, নেপাল বা পাকিস্তানের সাথে আমেরিকার ক্লোজনেস বাড়ানোও হয়তো লাগতো না। আমেরিকা ভারতের ভেতরেও বাংলাদেশ, নেপালের মতো গেম করতে চেষ্টা করেছিল, শাহিনবাগ, কৃষক আন্দোলন এবং 2024-এ বিজেপির কম সিট পাওয়া, এগুলো এমনি এমনি ঘটেনি, ঘটানো হয়েছিল। এই মুহূর্তে চীনকে নিয়ে আমেরিকা যে বিপদ ফেস করছে, সেই একই বিপদ যেন ভবিষ্যতে ভারতকে নিয়ে ফেস না করা লাগে, সেজন্য আমেরিকার টার্গেটে রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কারণ মোদী ছাড়া অন্য কেউ যদি প্রধানমন্ত্রী হতো, তাহলে হয়তো যেভাবেই হোক আমেরিকা হ্যান্ডেল করে নিতে পারত, যা নরেন্দ্র মোদীর সাথে করতে পারছে না। অর্থাৎ বাংলাদেশে আমেরিকি সেনার প্রেজেন্স মায়ানমার, চীন এবং ভারতের জন্য বিপদের। তবে আপাতত যে সুপার হারকিউলিস ট্রান্সপোর্ট এয়ারক্রাফট চট্টগ্রামে ল্যান্ড করেছে, তা সম্পূর্ণটাই চীনকে টার্গেট করে করা হয়েছে। কারণ রিপোর্ট বলছে যে এই ট্রান্সপোর্ট এয়ারক্রাফট জাপানের ইয়োকোটা থেকে এসছে, অর্থাৎ এটি সেভেন্থ ফ্লিটের আন্ডারে অপারেট হচ্ছে। আর এই সেভেন্থ ফ্লিটের কাজই হলো চীনকে কাউন্টার করা। আসলে এই পদক্ষেপটি যদি ভারতের বিরুদ্ধে করা হতো, তাহলে ডিয়াগো গার্সিয়া বেস থেকেই এই ফ্লাইট অপারেট করা হতো। তাই আপাতত অর্থাৎ শর্ট টার্মে আমেরিকার এই পদক্ষেপ শুধুমাত্র চীনকেই কাউন্টার করতে নেওয়া হয়েছে। তবে লং টার্মে বাংলাদেশে আমেরিকার মিলিটারি প্রেজেন্স ভারতের পূর্বোত্তর রাজ্যগুলোর জন্য বিপদ বয়ে আনতে পারে। আর ভারতের ইন্টেলিজেন্স অবশ্যই আগে থেকে এইসব খেলা সম্পর্কে অভিজ্ঞ রয়েছে। প্রধানমন্ত্রী মোদীর পূর্বোত্তর প্রদেশগুলোর যাত্রা, কলকাতায় ইস্টার্ন কমান্ডের মিটিংয়ে প্রধানমন্ত্রী, এনএসএ, সিডিএস, তিন সেনা প্রধান, প্রতিরক্ষা মন্ত্রী, এত হাই লেভেলের মিটিংয়ের এই ছবিটি অনেক কিছুর ইশারা করছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।